হ্যাঁ। নতুন বছর যে আসিল, হ্যাঁ। হ্যাপি নিউ ইয়ার করতে হবে না?
হ্যাঁ।
মোর বাবার তো টাকা নাই, বাবা কাজ করি গেছে, কাজ তো মানে কি কি করা আছে নতুন বছরের জন্য?
মোর মেলা টাকা আছে। তোমাক মুই টাকা দিলে দিয়ে বন্ধু।
হ্যাঁ?
বন্ধু, হামার বন্ধু লোক, তোমার হইছেন মোর বন্ধু, মুই তোমার বন্ধু, হামার মেহমান।
2024 সালটা গেল, এখন তো নতুন বছর, 2025 সাল।
হ্যাঁ।
25 সালের জন্য একটা কিছু করলে পরে সব বন্ধু মিলে একটা হ্যাপি নিউ ইয়ার করবো, সেই আনন্দ ফুর্তি।
হ্যাঁ, তো এই যে, এই যে ডিসেম্বর মাসে, ইয়ে আছে, সাহিত্য অনুষ্ঠান আছে, নাচ গান হইবে, টাকা দিবে না, আগে তোমাক দেওয়া যাইবে, সমস্যা নাই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। দেওয়া যাবে, কিন্তু তোমার যে বন্ধু মানুষ, তোমারে আমি এতদিন বুঝি নাই, বন্ধু মানুষ এত ভালো, এত ভালো। আর বাবার কাছে যাই দেখি বাবা কি করে।
বাবার কাছে চাইতে হবে না, টাকা আমি দেবো।
না, বাবাকে একটু মানে কারণ একটা কথা বলি শোনো।
হ্যাঁ।
2024 সাল আসতেছে, 2024 সাল গেল, এখন আসলে 2025 সাল। নতুন বছরের জন্য অনেক মানুষকে ইয়ে করবো, সেই বড় একটা আয়োজন করবো, পিকনিক করবো, সেই নতুন বছরের জন্য আনন্দ, হ্যাপি নিউ ইয়ার, সেই আনন্দ হবে। মানে নতুন বছরের জন্য সবাইকে নিমন্ত্রণ দিতে হবে, সবাইকে ভালোবাসতে হবে, কোলাকুলি করতে হবে, এইভাবে ইয়ে হতে হবে, সবাইকে ভালোবাসতে হবে। কারণ তো জীবনের কোনো গ্যারান্টি নেই। দেখতে দেখতে গেল 2024 সাল, আসি গেল 2025 সাল। একটা আনন্দ আছে না?
আছে তো।
নতুন বছরের জন্য আর মাত্র 8টা দিন পর 2024, 25 সাল। 25 সালের জন্য একটা আনন্দ তো করতে হবে। দেখি আমার বাবার কাছে যাইতেছি।
আচ্ছা, আচ্ছা বন্ধু, হ্যাঁ।
ভালো থাকো।
লোকও আইসেছে না, ধান ধরি কামাই নাই কোনো। বেটাটাও আইসেছে, টাকা চাচ্ছে না, বন্ধুর সাথে বলে হ্যাপি নিউ ইয়ার করবে। টাকা পয়সা নাই, দেখুন কুটে কাম টাম করা যায়, সেটা যান। এটা আসি গেল আবার টাকা দেয় এখন মোক। চিল্লাচিল্লি করবে লাই। যা, যা দেখুন কুটে আছে। নতুন সাল এসেছে, 25 সাল। টাকাটা নাই, আমার বলে ইয়েও ঘুরে যাবে, স্বপ্নপুরী। টাকাটা মোক দেখুন কুটে এখন। আমার লোকটা আইসেছে, আসুক তোর বাপ।
আরে, মমিনের বাপ,
কি খবর? কি খবর? টাকা পয়সা নাই, চেংড়াটা টাকা চাইছে।
মমিন যে টাকা চাইছে, ওগুলো আর বন্ধু বান্ধব ধরে ঘুরে যাইবে। কি কয়?
টাকা আছে না, দেন তো।
টাকা মোটে একটা টাকা নাই।
এই এদিকে এসো তো, টাকাটা দেখো।
খরচ করি খাম ওই নাই টাকা।
আর দেখান তো। আর দেখান, দেখান। টাকাটা দেখান তো।
টাকা বেশি টাকা নাই, তুই একজনের যাবে তো টাকা মানুষকে ধার করে আনবে।
হ্যাঁ।
তোমার বেটা
না, ক টাকা আটে?
এই 110 টাকা মানুষ নিয়ে আনি দিল।
আনি দিলু?
হ্যাঁ।
ও ধর, এইটি নিয়ে ঘুরতে আর কাটে আনি নিয়ে এইটি ধর, এইটি কাই না আনবি হয়। হ্যাঁ।
বন্ধু ভালো, বন্ধু ভালো। বন্ধু নেওয়া, বন্ধু, বন্ধু ভালো না।
ভাই,
তুমি টাকা, তুমি টাকা।
আরে বাবা, টাকাটা লাভের উপর 6 টাকা হোক, হোক, তো টাকাটা দে। বুড়ি সব বোঝে না।
হ্যাঁ, ওটা তোমার ওটা বেড়া আছে।
হ্যাঁ।